তোমাদের সাথে একটি দুঃখজনক বিষয় শেয়ার করতে এলাম। বিষয়টি হলো, ত্রিপুরা রাজ্যের শিক্ষা দপ্তরে আমরা 10,323 জন শিক্ষক 10টি বছর শিক্ষকতা কাজ করেছিলাম। একজন বঞ্চিত বেকার, তারা কয়েকজন একত্রিত হয়ে একটি রাজনৈতিক দলের কথা মতো অনুসারে সেখানে ত্রিপুরা হাইকোর্টে কেস করেছিলেন। সেই অনুসারে কোর্ট 10,323 শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করেছিলেন। তারই প্রকৃতিতে আমরা কোর্টে দ্বারস্থ হয়েছিলাম, আইনি লড়াই লড়েছিলাম। কেমন? তো দীর্ঘদিন ধরে কোর্টের মধ্যে হিয়ারিং চলছিল এবং সেই প্রত্যেকটি হিয়ারিংগুলির মধ্যে আমাদের উকিলবাবুরা যথেষ্ট positive document submit করেছিলেন এবং জাস্টিস মহোদয় এবং উনিও সন্তুষ্ট হয়েছিলেন। এবং দেখা গেল সেখানে হিয়ারিংগুলির মধ্যে গভর্নমেন্টের বিভিন্ন উকিলবাবুরা তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট, আমাদের বিরুদ্ধে যে এগেনস্টে যে ডকুমেন্টগুলি, সেখানে তারা সাবমিট করতে ব্যর্থ হয়েছিলেন। কিন্তু তথাপিও দেখা গেল রায় আমাদের বিপক্ষে এলো। সেখানে একটা বিশাল বড় একটা প্রশ্নচিহ্ন। প্রত্যেকটি হিয়ারিংগুলির মধ্যে আমাদের উকিলবাবুরা ভালো সেখানে সওয়াল জবাব করেছিলেন এবং আমাদের পজিটিভ সেখানেও ভাবনা দেখা গিয়েছিল। কিন্তু রায় আজকে প্রদান করলো 3 মাস পর। কেমন? আর কি প্রদান করলো? আমাদের কেস নাকি ডিসমিস প্লাস 25,000 টাকা জরিমানা। কেমন? আমরা তো কোর্টের বিচার, সেটা তো আমাদের মাথা পেতে নিতে হবে, মেনে নিতে হবে, সেটার কোনো উপায় নেই। তো বিষয় হচ্ছে কোর্ট এই 10,323 প্রত্যেকটি পরিবারের সঙ্গে অন্তত 1 লক্ষ মানুষের জীবন জীবিকা জড়িত। কোর্ট একটু মানবিক দিক থেকে বিচার তো করলোই না, উল্টা সেখানে 25,000 টাকা জরিমানা করলো। কেমন? তো এটা বিষয়টা অত্যন্ত দুঃখজনক। আমরাও তো মানুষ, আমরা 10টি বছর ত্রিপুরার যে শিক্ষা দপ্তরে শিক্ষকতা কাজ করেছিলাম, প্রত্যেকটি স্কুলে আমাদের শিক্ষকরা রয়েছে, প্রত্যেকটি ছাত্রছাত্রীদেরকে সেখানে শিক্ষকতা দান করেছে। আমাদের হাতে গড়া বহু ছাত্রছাত্রী আজ বিভিন্ন শিক্ষা, বিভিন্ন ফেমাস প্রতিষ্ঠানে তারা চাকরি করছেন। কেমন? আর আজকে আমরা বঞ্চিত, আমরা অবহেলিত। কেমন? আজকে আমরা বাড়িতে হতাশায় দিন কাটাচ্ছি। সেটা অত্যন্ত দুঃখজনক। সরকার বুঝলো না এবং আমাদের কোর্টও সেটা বুঝলো না।
কেমন? বিভিন্ন রাজনৈতিক দল তো বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিয়েছিলেন, দিয়ে আমাদের পাশে ছিলেন, কিন্তু ওরা তো আজকে আমাদের সাথে নেই। ওরা তো ওদের প্রতিশ্রুতি পালন করলোই না, সে বিষয়টা অন্য বিষয়, সেটা তো আরেকটা বিষয়। তো যাই হোক, কোর্ট আজকে আমাদেরকে রায় দিলেন, হ্যাঁ, আমাদেরকে সম্পূর্ণই, হ্যাঁ, মানে একদম নিরাশ করে দিলেন। আমরা স্বপ্ন দেখা শুরু করেছিলাম আবার হয়তো আমাদের আর এর পজিটিভ রায় আমাদের আসবে এবার, কিন্তু দেখা গেল না, আমরা ভুল ছিলাম। সেখানে রায়টা আমাদের নেগেটিভ হলো। কেমন? যাই হোক, কিন্তু কোর্ট আমাদেরকে 25,000 টাকা জরিমানা করলেন, কেস ফি হিসেবে জরিমানা করলেন। সেটা খুবই দুঃখজনক। এমনিতে হারলাম কেসে, তারপর আবার 25,000 টাকা জরিমানা। খুব।